Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি, তাই তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। নতুন ব্লগের সাথে আর নতুন দিনের সাথে আজকের এই ব্লগটা খুবই স্পেশাল। এটা হচ্ছে আমার একটা দারুণ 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 ব্লগ হতে চলেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার বেবি বাম্প নিয়ে আজকে ভিডিও করছি। কারণ হচ্ছে আমি আজকে আমার বেবির মুভমেন্টটা খুবই ভালোভাবে বুঝতে পারছি। আজকে বলে না, কয়েকদিন ধরেই তো সেটাকে ফিল করতে পারছি। আমার খুব ভালো লাগছে। আমার মতো যারা নতুন করে আবার মা হতে চলেছো তারা কিন্তু অবশ্যই জানিও যে তোমরা তোমাদের বেবি মুভমেন্ট কতদিনে মানে জানতে পেরেছিলে বা এখনও কারা কারা পারোনি অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা যদি জানতে চাও যে আমার বেবি মুভমেন্ট আমি কত দিন বা কত সপ্তাহ বা কত মাস থেকে বুঝতে পারছি, তাহলে সেটা আমি তোমাদের জানাবো যদি তোমরা কেউ জানতে চাও। আমি নিজে থেকে কিন্তু বলবো না। তো যাই হোক বন্ধুরা, আমি এটা প্রথমবারের না, আমি দ্বিতীয়বারের জন্য মা হতে যাচ্ছি। আমার প্রথম একটা বেবি রয়েছে, বেবি গার্ল। তো জানি না এখন আমার কি হবে। তো যাই হোক, আমি এখন দেখতে পেলে ব্রাশ করলাম। তারপর ব্রাশ করে এসেই যে দেখো, মানে সকালবেলাতেই না আমার মিষ্টি খেতে ইচ্ছে করছিল। আর প্রত্যেক দিন সকালবেলাতেই আমার মানে মিষ্টি মুখ দিয়েই দিনটা শুরু হয়। কি জানো তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যখন ব্রাশ করি, ব্রাশ করার পর না যদি মিষ্টি কিছু না খেতে পারি তাহলে আমার একদমই দিনটা যেন বেকার চলে যায়। আর বেশিরভাগ দিনগুলোতেই কিন্তু মানে দিন শুরু হয় আমার মিষ্টি খেয়েই। মানে যে কোনো মিষ্টি জিনিস হলেই হলো, একটুখানি মিষ্টি জিনিস খেলে আমার সত্যি খুবই ভালো লাগে। জানি না, অনেকেই বলে যে যারা মিষ্টি জিনিস খেতে বেশি পছন্দ করে প্রেগনেন্সির টাইমে তাদের নাকি বেবি গার্ল হয়, মানে মেয়ে হয়। তো আমি জানি না যে আমার কী হতে চলেছে, তবে যেই হোক না কেন আমার কোনো আপত্তি নেই। আমি তো ভাবতাম যে আমার একটা মেয়ে আছে, এবার যদি একটা ছেলে হয় তাহলে ভালো হয় আর কি। কিন্তু এখন আমার মনে হচ্ছে যদি আমার দুটোই মেয়ে হয় আমার আরও ভালো। এখন আমি মানে ভগবানের কাছে মেয়ে চাইছি। বিশ্বাস করো বন্ধুরা, মন থেকে বলছি, আমার না এখন বিশেষ করে আমার একটা মেয়েই মনে হচ্ছে, যদি আমার মেয়ে হয় না তো আরও ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা দেখতে পেলে মিষ্টি খাওয়ার পর একটুখানি গরম দুধ খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই না একটুখানি গরম দুধ আর ওই যে দোকানে বিক্রি হয় যে চাল ভাজাগুলো, তো সেই বাসমতি চাল যে ভাজাগুলো হয় না সেগুলো খেয়ে ও আর কি অফিসে চলে গেছে। তাছাড়া এমনিতে ও কোনো কিছু খেতে চায় না। তো ও চলে গেছে অফিসে। আর ও অফিসে চলে যাওয়ার পর আমি এখন আস্তে আস্তে বিছানাগুলো তুলে নিলাম। তারপর দেখতেই পাচ্ছ বিছানাটাকে এখন আমি ভালোভাবে হচ্ছে গিয়ে ঝেড়ে নেব। আর চারিদিকে বিছানার চাদরটা টান টান করে গুজে দিয়েছি। প্রত্যেক দিন এটা না করলে হয় না, আর বিছানার চাদর টান টান করে না পাতা থাকলে না বিছানাটা একদমই দেখতে যেন ভালোই লাগে না, আমার তো এরকমই মনে হয়। তো আজকে আমাদের বাড়িতে একটুখানি কাজ রয়েছে, অবশ্য আমাকে কেউ কাজ করতে বলেনি। তবে কি জানো তো, আমার শরীর যতক্ষণ আমাকে না বলবে যে তুই অসুস্থ, ততক্ষণ কিন্তু আমি কাজ করব আর আমি ঘুরে বেড়াবো, আমার ভালো লাগে।
তো যাই হোক, আমি না বসে সত্যি কথা বলতে আমি কাজ দেখে বসে থাকতে পারি না। আর মেন এই সময়টাতে আমাকে সবাই বারণ করে, কিন্তু আমার শরীরটা যতক্ষণ ঠিক আছে তো আমার মনে হয় আমি ততক্ষণ ঠিক আছি। যখন আমার শরীর আর পারবে না তখন দেখা যাবে, তখন ভাবা যাবে, আমি এটা ভাবি। জানো কাজটা কেন আছে বলো তো? এই যে মারা ধান সেদ্ধ করেছে তো এই জন্য আর কি মা ঘরের দিকে কোনো কাজ করতে পারছে না। আর বাড়িতে তো সেরকম কেউ থাকে না, আমি আছি। আর আমার ঠাম্মা তো মানে মোটামুটি কোনো রকম কাজবাজ করে। আর এদিকে এই যে ঘর দেওয়ারের অবস্থাগুলো দেখো, এখানে সব ধান ছিল তো এই জন্য ইঁদুরে বস্তাগুলোকে ছিঁড়ে দিয়েছে। তো ঘর দেওয়ারের অবস্থাটা খুবই বাজে জানো। তাই ভাবলাম যে মা যখন ওই দিকটাই করছে, আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে 11:30, তো ওদিকে ধান মানে সেদ্ধ করতে করতেই কিন্তু মাকে আবার রান্না চড়াতে হবে। তো ভাবলাম তাহলে এগুলো আমি করে ফেলি, মানে যে নোংরাগুলো আছে সেটা আমি পরিষ্কার করে দিই, তাতে মায়ের কিছুটা হেল্প হয়ে যাবে। এটা ভেবেই আর কি আমি কাজে লেগে পড়লাম। তো প্রথমে হচ্ছে ওই যে ঘরের জানলাটা দেখতে পাচ্ছ, ওই ঘরে কিন্তু আমরাই থাকি। ওই ঘরের জানলাতে কিছু কিছু জামা কাপড় আমি ভাঁজ করে তুলে রাখলাম, যেগুলো ধরো সবাই শর্টকাটে খুবই পেয়ে যাবে, যাদের আছে তারাই আর কি শর্টকাটে পেয়ে যাবে, তাদেরকে বেশি খুঁজতে হবে না। তারপরে এই যে দেখো ঠাম্মার এই চৌকিটাতে অনেকগুলো জামা কাপড় ছিল, তো সেগুলোকে আমি এক এক করে ভাঁজ করে নিচ্ছি। এখানে অনেকেরই ছিল, ধরো বাবার আছে, মায়ের আছে, আমার মেয়ের আছে, আমার আছে, তোমাদের দাদা ভাইয়ের আছে, সবার আছে। তো সবার ভাঁজ করে নিয়ে আমি আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। আর আমাদের জামা কাপড়গুলো না আমি ভাঁজ করিনি, কি জানো তো, আমাদের জামা কাপড়গুলো আমি আলাদা করে রেখে দিচ্ছি, সেগুলো আমি পরে ভাঁজ করে নেব। এসব ঘর দেওয়ার পরিষ্কার করার পর আমি আমাদের জামা কাপড়গুলোকে ভাঁজ করে নেব এই জন্য। আর যেগুলো রয়েছে ধরো মা, ঠাম্মা, তারপর বাবাদের, সেগুলোকে আমি এখন আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছি। আর একটুখানি না করলে হয় বলো? আর সত্যি কথা বলতে না আমি সত্যি একদমই নাটক করতে পারি না জানো, যে কাজের ভয়ে একটুখানি নাটক করব যে আমার শরীর খারাপ করছে, কিন্তু মোটেও পারি না জানো। মনে হয় যে যাই হোক করবো না, ভালো লাগছে না, কিন্তু ঠিক আর দেখে না বসে থাকতে আর বলোই আর শুয়ে থাকতেই বলো পারি না। আগের প্রেগনেন্সিতে মানে আমার যখন মেয়ে আমার পেটে ছিল তখন কিন্তু আমি সত্যি কথা বলতে এতটা ভালো ছিলাম না, এখন যতটা ভালো থাকি। এখন আমি সব জায়গায় সবসময়তেই ঘুরে বেরিয়েই থাকতে পছন্দ করি, মানে শোয়াটা খুবই কম আমার এখন। বিশেষ করে ওই বলতে পারো রাত্রিবেলাতেই আমি একবারে শুই, তাছাড়া সারাদিন আমি এদিক ওদিক করেই ঘুরে বেড়াই। আর এদিকটা দেখো কীরকম নোংরা ছিল, সব পরিষ্কার করে দিলাম এক চান্সে। কেমন হয়েছে তোমরা জানিও। আর এগুলো করতে আমার খুব একটা কষ্ট হয়নি। তো যাই হোক, এদিকে দেখো তারপর আমার মেয়ের বায়না, আমার মেয়েকে নিয়ে একটুখানি ঘুরতে হবে। তো মেয়েকে নিয়ে রাস্তায় ঘুরছিলাম, তো বোনের মেয়ে বলছে আমিও ঘুরবো। তো ও মানে হেঁটে ঘুরছিল, কিন্তু আমার মেয়ে নিচে নামবে না, কোলেই চাপবে। আমার মেয়ে এক জেদ, কোলে চাপবে তো কোলে চাপবে। আর এদিকে শিরশির করে বাতাস বইছিল, ঠান্ডাও লাগছিল। তারপর মেয়েটাকে বুঝিয়ে বাঝিয়ে চান করিয়ে দিলাম। আর ওকে স্নান করানোর পর আমিও দেখো স্নান করে নিয়েছি। আর স্নান করে আমি একটুখানি বসেছিলাম রোদ্দুরের মধ্যে, যাতে চুলটা ভালোভাবে শুকিয়ে যায়। কারণ ওই যে বললাম এখন ওই 12টা থেকে 1টা মতো বাজে, অনেকটাই লেট হয়ে গেল আজকে স্নান করতে। তো মেয়ে আমার ক্যামেরা ধরেছে জানো, আমার এই ভিডিওটাও না মেয়ে করে দিয়েছে।
তোমাদের কেমন লাগছে আমার ব্লগগুলো দেখতে অবশ্যই জানিও। আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও। আর প্রেগনেন্সি সম্বন্ধে কারো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। তো চলো টাটা সবাইকে।